তারকেশ্বরে মেকআপ, হেয়ারস্টাইল এবং বিউটিশিয়ানের মাধ্যমে মহিলাদের স্বনির্ভর করে তুলতে নেতাজি সুভাষ ফাউন্ডেশনের দুদিনের বিশেষ কর্মশালা। শনিবার এবং রবিবার তারকেশ্বরে মহাবিদ্যালয় মাঠ সংলগ্ন নেতাজি সুভাষ পাঠাগার নেতাজি সুভাষ ফাউন্ডেশনের পক্ষ থেকে মেকআপ, হেয়ারস্টাইল এবং বিউটিশিয়ানের উপর বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হয়। মূলত মেকআপ, হেয়ারস্টাইল ও বিউটিশিয়ানের মধ্যে দিয়ে মহিলাদের উন্নত কেরিয়ার গড়ে তুলতে এই কর্মশালা বলে জানান ফাউন্ডেশনের কর্ণধার সুমন্ত নাগা। এই দিন হুগলি, হাওড়া এবং বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া থেকে আনুমানিক একশো কুড়ি জনের উপর স্টুডেন্ট এই কর্মশালায় যোগ দেন। ছয়জন বিশিষ্ট মেকআপ আর্টিস্ট এবং বিউটিশিয়ান দুদিনের এই কর্মশালায় makeup, hair style, hair treatment, skin treatment, waterproof মেকআপের বিষয়ে হাতে কলমে উপস্থিত স্টুডেন্টদের পরামর্শ দেন। অনুষ্ঠান শেষে প্রত্যেক স্টুডেন্টদের হাতে একটি করে শংসাপত্র এবং বিউটিশিয়ান দ্রব্যের একটি করে সামগ্রী উপহার তুলে দেন নেতাজি সুভাষ ফাউন্ডেশনের কর্ণধার সুমন্ত নাগারু। রবিবার অনুষ্ঠানের শেষ দিনে কর্মশালায় আসা উপস্থিত স্টুডেন্টরা এবং নেতাজি সুভাষ ফাউন্ডেশনের কর্ণধার সুমন্ত নাগা সাংবাদিকের মুখোমুখি হয়ে কি বললেন, তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
হ্যাঁ, একদমই সমীরদা। তো যেরকম আমরা আগে আহ, করেছিলাম তারকেশ্বরেতে বিউটি ফেয়ার সিজন ওয়ান, সেখানে তো আমাদের প্রচুর স্টুডেন্ট হয়েছিল এবং সেটা সোল্ড আউট হয়েছিল এবং সেখানে আমরা সাকসেস হয়েছিলাম। প্রচুর আহ, নতুন স্টুডেন্ট যারা আহ, শিখতে চাইছে মেকআপ বিউটিশিয়ানে শিখে তারা স্বাবলম্বী হয়ে যাচ্ছে, তাদের জন্য এটা কিন্তু একটা আশীর্বাদের মতো বলতে পারেন। কারণ তাদের একটা দরজা খুলে যাচ্ছে যে এখান থেকে তারা আহ, একটা মেকআপ বা বিউটির ওপর তারা একটা ইনকামের জায়গা তৈরি করতে পারছে এবং নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারছে। তো সেই লক্ষ্যে আমরা আহ, বিভিন্ন জায়গায় আজ পর্যন্ত আহ, পশ্চিমবঙ্গের অনেক টাউনেতে আমরা করেছি, বিভিন্ন জায়গাতে গেছি এবং সেখানেতে আমরা কিন্তু সাকসেস হয়েছি। প্রচুর স্টুডেন্ট হয়েছে, প্রচুর প্রচুর স্টুডেন্টদের সাথে কথা বলছি, তাদের কি সুবিধা অসুবিধা, তারা আহ, কোনটা শিখতে চাইছে, কোনটাকে আরো বেটার করলে ভালো হবে, এই জিনিসগুলো আমরা লক্ষ্য রাখছি এবং সেই মতো করে আমাদের বিউটি ফেয়ারটা আবার নতুনভাবে সাজাচ্ছি। তো এটা আমাদের তারকেশ্বরের second time beauty fair season two. এখানে তো আমাদের সোল্ড আউট হয়ে গেছে, ওয়ান টোয়েন্টি স্টুডেন্ট হয়ে গেছে অলরেডি, তারপর আমরা বুকিং নিইনি। তো যাই হোক, এটা কিন্তু আমরা আহ, মনে করছি যে আমরা কিন্তু এদিক থেকে আমরা সাকসেস, যে আমাদের যে লক্ষ্য।